আসসালামু আলাইকুম, Rounik Kitchen-এর পক্ষ থেকে শীতকালীন শুভেচ্ছা। আমার আজকের রেসিপি মাটন কাচ্চি বিরিয়ানি। এখানে আমি 1 কেজি কচি খাসির মাংস কিনেছি, কাজু বাদাম, কাঠবাদাম, আলু বোখারা। এখানে আমি ইন্ডিয়ান বাসমতি চাউল নিয়েছি, ফরচুন চাউল। চাউল আমি একটি বলে ঢেলে নিচ্ছি। কাচ্চি বিরিয়ানি বাসমতি চাউল দিয়ে রান্না করলে পারফেক্ট হয়। এখন আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। প্যাকেট মশলাটা আমি খুলে নিচ্ছি। শান ব্র্যান্ডের। এখানে আমি আলু নিয়েছি, লবণ আর জর্দা রং দিয়ে মেখে নিব। আলুর পিসগুলো আমি তেলে লাইট কালার করে ভেজে নিব। উল্টে পাল্টে ভাজতে হবে। আলু ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমি আলু তুলে নেব। পেঁয়াজ কুচি নিয়েছি, বেরেস্তা ভেজে নিব। কাচ্চি রান্না করতে বেরেস্তা বেশি লাগে। বেরেস্তা ভাজার সময় লবণ ইউজ করবেন না, তাহলে পেঁয়াজ কুচি নরম হয়ে যাবে। বেরেস্তা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তেল থেকে বেরেস্তা তুলে নিব। খাসির মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রসুন বাটা, আদা বাটা, শুকনো মরিচের গুঁড়া, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখন আমি প্যাকেট মশলা ব্যবহার করেছি, স্বাদ মতো লবণ, ঘি। কাচ্চি বিরিয়ানিতে অবশ্যই ঘি ব্যবহার করবেন, তাহলে সুন্দর ফ্লেভার ছড়াবে। Tomato sauce, soya sauce, বেরেস্তা ভাজা তেল ব্যবহার করছি। বেরেস্তা হাত দিয়ে সব উপকরণ সুন্দর করে উপর নিচ করে মেখে নিব। মাংস ম্যারিনেট করা কমপ্লিট। কয়েকটি কাঁচামরিচ ব্যবহার করব। মাঝখান থেকে 4-5টি কাঁচামরিচ ভেঙে দেব যেন ঝাল বের হয়। আর বাকি মরিচগুলো আস্ত ব্যবহার করছি। কাচ্চি বিরিয়ানির আলু বেশি টেস্টি হয়। এখন আমি রাইস বয়েল করতে চলে যাব। মাটন রেস্টে রেখে দিয়েছি। একটি হাঁড়িতে আমি পানি দিয়েছি, শাহিজিরা, তেজপাতা, গরম মশলা, সয়াবিন তেল। সয়াবিন তেল ব্যবহার করলে রাইসগুলো ঝরঝরে হবে। লবণ, পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন আমি ভিজিয়ে রাখা রাইসগুলো পানি ঝরিয়ে নিয়েছি। এখন অ্যাড করব। চাউল দিয়েছি। চাউল দেওয়ার পর উপর নিচ করে নাড়তে হবে। অলরেডি বলক চলে আসছে। রাইস 70 থেকে 80% সিদ্ধ হলে পানি ঝরিয়ে নিব। পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি রাইস দিয়ে কাচ্চি বিরিয়ানির লেয়ার দেব। রাইসগুলো সমান করে দিতে হবে। বেরেস্তা, দুধের মধ্যে জর্দা রং মিশিয়ে লিকুইড করেছি, সেটি ব্যবহার করছি।
গরুর দুধ ঘন করে জাল দিয়ে লেবুর রস এবং গুঁড়া দুধ ব্যবহার করে আমি সুন্দর একটি টক দইয়ের মতো উপকরণ তৈরি করেছি, সেটি ব্যবহার করছি। বেরেস্তা, কাজু বাদাম, কাঠবাদাম, গুঁড়া দুধ আর ঘি দিয়ে মেখে নিয়েছি। পানির সঙ্গে জর্দা রং মিশিয়ে নিয়েছি, সেটি অ্যাড করছি। আবারও রাইসের লেয়ার দিব। বেরেস্তা, বাদাম কুচি। মাংসের সঙ্গে আপনারা টক দই ব্যবহার করতে পারেন। আমি টক দইয়ের বিকল্প লিকুইড ব্যবহার করেছি। গুঁড়া দুধের সঙ্গে ঘি মিশিয়ে মাওয়া তৈরি করেছি, সেটি ব্যবহার করেছি। ফাইনালি এখন আমি আলু বোখারা দিব। দুধের লিকুইড, জর্দা রং, কিশমিশ দিয়েছি। এখন ফাইনালি রাইস দিয়ে লেয়ার দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে কুক করতে চলে যাব। উপরে অবশ্যই ঘি ব্যবহার করবেন, কোনো উপকরণ স্কিপ করা যাবে না। গোলাপ জল, আটা দিয়ে এভাবে ঢাকনা আটকে দিবেন। মিডিয়াম হিটে আমি 5 মিনিট রান্না করব, তারপর চুলার হিটে রেখে দেব 2 ঘন্টা। 2 ঘন্টা পর আমি ফিরে আসছি। খুব সুন্দর স্মেল ছড়িয়েছে। কাচ্চি বিরিয়ানি রান্না কমপ্লিট। এখন আমি একটি সার্ভিং বলে সার্ভ করব।
কষ্ট করে রেস্টুরেন্টে গিয়ে বেশি টাকা খরচ করে কাচ্চি বিরিয়ানি খাওয়ার চেয়ে বাসায় তৈরি করলে ফ্যামিলির সবাই মিলে সুন্দরভাবে খাওয়া যাবে। এভাবে মাঝখান থেকে একটু ফাঁকা করে দেখতে হবে। এখন আমি সার্ভ করছি। যখন আমি পরিবেশন করছি সুন্দর স্মেল ছড়াচ্ছে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন, আমার পেজটি ফলো করবেন, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার হাজব্যান্ড খুব এনজয় করে কাচ্চি বিরিয়ানি খাচ্ছেন। আলু এবং মাংস পারফেক্ট সিদ্ধ হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।